প্রত্যেকটা গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে একটা বিশেষ কথা তুলে ধরছি। ভাঙড় বিধানসভায় মানুষের ভোট নিয়ে মানুষের পছন্দের ক্যান্ডিডেট নওশাদ সিদ্দিকী আইএসএফ থেকে জিতেছিল। বিভিন্ন দিন ভাঙড়ের বিষয় নিয়ে তার বিধানসভাতে সে মানুষের মাধ্যম দিয়ে বিভিন্ন কর্মকাণ্ড করছে। তা আজকে নিজে স্বয়ং সেখানে গিয়েছিল ডাক্তারদের সঙ্গে কিছু আলোচনা এবং প্রশাসনের সঙ্গে এই কোভিড পরিস্থিতিকে নিয়ে। সেই জায়গায় একদল টিএমসির দুষ্কৃতী, কেন তারা টিএমসির স্লোগান দিচ্ছিল, তারা তাকে বিক্ষোভ দেখায় এবং নোংরা ভাষায় খুব গালিগালাজ করে এবং তাকে, যেটা আমি শুনছি যে মারার পর্যন্ত হুমকি দিয়েছে। তবে বাংলার মানুষ এটাকে কোন নজরে দেখবে সেটা বাংলার মানুষ জানে। তবে এটাকে কেন্দ্র করে আস্তে আস্তে চারিদিকে খবরটা যখন ছড়াচ্ছে, বহু জায়গা থেকে আমার কাছে ফোন আসছে যে আমরা আর চুপ থাকবো না, আমরা এর জন্য গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা রোডে নামবো, আন্দোলন করব। তাদেরকে আমি একটাই কথা উদ্দেশ্য বলেছি ফোনেতে যে আপনারা কোনো রকম আন্দোলনে রোডে জাম হবেন না, গ্যাদারিং করবেন না, কেন এখন কোভিড-19 পরিস্থিতি চলছে, এই কোভিড পরিস্থিতিতে মহামারীতে আপনারা করবেন না। তারা রিটার্ন আমাকে জিজ্ঞেস করছে যে আজকে টিএমসির লোকেরা তো তারা তো রাস্তা ভিড় করে আন্দোলন করছে। আমি একটাই তাদেরকে উত্তর দিচ্ছি, দেখুন নীতি আলাদা জিনিস, হার জিত থাকবে, কিন্তু তাহলে নিজের নীতিকে কখনো বিসর্জন দিও না। আমাদের নীতিটা হলো গণতন্ত্র বাঁচানো, আমাদের নীতিটা হলো মানুষের উপকার করা, আমাদের নীতিটা হলো মানুষকে তার যে দেশের যে সংবিধান, সে সংবিধান অধিকারকে পাইয়ে দেওয়া, মানুষের সুস্থ থাকা। তাই আজকে এই সব মিডিয়ার মাধ্যমে এবং এই বাইরের মাধ্যম দিয়ে আমি টোটাল পশ্চিমবাংলায় যারা ভালোবাসেন, যদি একটা মানুষ কোনো জায়গায় প্রতিবাদ করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করুন লেখালেখির মাধ্যমে, ভদ্র ভাষায়, নোংরা ভাষায় নয়। বা আপনি যদি ভালোবাসেন বিভিন্ন জায়গাতে আপনি নওশাদ সিদ্দিকীর পক্ষে যারা আইএসএফ করছেন, কেস করুন, কোর্ট কেস করুন, ইমেল করুন থানাতে, কেস করুন, কিন্তু কোনো গ্যাদারিং করবেন না। অনুরোধ করছি, আমি অত্যন্ত হৃদয় থেকে আপনাদের কাছে অনুরোধ করছি। আমি জানি আপনাদের ব্যথা লেগেছে, কেন নওশাদ সিদ্দিকীর ভালোবাসা শুধু আইএসএফ এর এমএলএ হওয়ার জন্য নয়। যেমন আমি আজকে আইএসএফকে সাপোর্ট করেছি, আইএসএফ জিতেছে কি হেরেছে সেটা পরের কথা, জনগণ ভোট দিয়েছে কি দেয়নি, কি হয়েছে না হয়েছে সেসব বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু আমাকে যারা ভালোবাসে তারা আইএসএফ করার জন্য ভালোবাসে না, তাদের সঙ্গে সম্পর্ক আমার আজ নয়, পার্টি জিতা না জিতার ব্যাপারটা নয়। আমাকে যারা ভালোবাসে তারা মৃত্যু পর্যন্ত আমাকে ভালোবাসবে।
এ সম্পর্ক আমাদের দীর্ঘদিন চলে আসছে। তাই নওশাদকেও যারা ভালোবাসে, পার্টিতে জিতার আগে থেকেও ভালোবাসে, সেই সকল ভালোবাসার মানুষ তারা ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি অনুরোধ করবো আপনাদের ঘরে, আপনারা কোনো রকম আন্দোলনে নামবেন না, কোনো গ্যাদারিং করবেন না। কেন মানুষ আজকে এই মহামারী নিয়ে বড় পেরেশানে আছে, কে কার জন্য করছে, কে মানছে কে মানেনি জানি না। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা কোনো রকম গণ আন্দোলন এখন করবেন না, যাবেন না। অবশ্যই এর কেস কামারি আমাদের চলছে, কেস করা হচ্ছে, বিভিন্ন জায়গায় জানানো হচ্ছে, আর করা হচ্ছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আজ নয় কাল, কাল নয় পরশু, এক বছর নাহলে 2 বছর পরে হলো, আপনারা নওশাদ সিদ্দিকীকে যারা ভালোবাসেন, আমি কথা দিচ্ছি আপনারা রোডে নামবেন না, এর বিচার ফাইসাল্লা করবো, কথা দিচ্ছি। আপনারা ধৈর্য ধরুন। আমি আপনাদেরকে আবার বলছি, আপনারা যেন খবরদার কারো প্রচারণায় পড়ে, আমার ভালোবাসার মানুষ যদি আমাকে ভালোবাসেন, বাংলাকে ভালোবাসেন, আপনারা আন্দোলনে নামবেন না। কেন যেভাবে ফোন আসছে আমি পেরেশান হয়ে যাচ্ছি, আমার বড় ভয় লাগছে। আর এটা কিন্তু করাতে চাইছে এই একদল সন্ত্রাসরা, তারা টিএমসি সেজে আছে না প্রকৃত টিএমসি কি ব্যাপার জানি না, তারা কিন্তু প্রকৃত আমার বাংলাটাকে শেষ করতে চাইছে। বড় দুঃখের বিষয়, তারা সমাজ বিরোধী সন্ত্রাস, তাদের এই প্ররোচনায় পা দিয়ে আমার বাংলার ক্ষতি হোক এটা আমি চাই না, আমার ভালোবাসার মানুষরা করবেন না। প্রশাসন বন্ধু যিনি ছিলেন বড়বাবু, তিনি কতটা কি ব্যবহার করেছে না করেছে সবটাই সোশ্যাল মিডিয়ায় নওশাদ বলেছে, সে নওশাদের মুখ থেকে শুনেছেন। আমি এতটুকু বলছি, প্রশাসন আজ নিরাপদে নয়। কেন পশ্চিম বাংলাতে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে সাধারণ মানুষের জীবনযাপন করা বড় ভয়ানক, আমি জানি। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যেখানে যা কিছু ঘটছে বা ঘটছে, এই করোনা মহামারীটা সমাধান হতে দেন। এটাকে মহান স্রষ্টার কাছে দোয়া করেছি, আজও করছি, আপনারাও করুন। এ সমস্যার সমাধান হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা গণতন্ত্র প্রেমী মানুষদের ঘরে নিয়ে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেকটা জিনিসের সমস্যার সমাধান করব। যাদের যা ক্ষতি হয়েছে আর হয়েছে সব মাসুল করা হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আপনি এতটুকু মনে রাখবেন, আমার দেশ এত কড়া দেশ, দেশের প্রধানমন্ত্রীর জেল হয়েছে। আজ নয় 5, 5 নয় 10, 10 নয় 20 বছর পরে একদিন না একদিন অন্যায় অবশ্যই কাঠগড়ায় উঠবে। একটু ভরসা রাখুন আমার ওপরে, এত তো ভরসা করেছেন, তাই আমার ভালোবাসার মানুষদেরকে একটা শেষ কথা বলবো। আর এই গালিগালাজ করেছে আর করেছে, গাড়িতে থাবা মারাছে, এনে মন খারাপ করবেন না। যারা বড় বড় মনীষী আছেন, ইতিহাস যারা তৈরি করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, আর অনেকের জীবন চলে গেছে ভালো কাজ করতে গিয়ে, এসব কোনো ব্যাপারই নয়। এসব সমাজ বিরোধী কিছু থাকবে, সেগুলোকে কিভাবে আইনের ব্যবস্থায় কি করা যায় সেটা আমরা অবশ্যই করব। একটু ধৈর্য ধরুন। আমি শেষ কথা, কোভিড-19-এর জন্য আপনারা কেউ গ্যাদারিং করবেন না, একে অপরকে সহযোগিতা করুন, পাশে থাকুন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের উপকার করুন, যে যেমনভাবে পারেন মানুষকে সহযোগিতা করুন। ফুরফুরা শিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্য কর্মীদেরকে বলবো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সত্যকে কখনো ছাড়বে না, মানুষের সেবা করা থেকে কখনো পিছিয়ে যাবে না। তুমি মানুষের পাশে দাঁড়াও, কাউকে আর্থিক সহযোগিতা করো, কারো খাদ্য নেই খাদ্য দাও। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী আছেন আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি যৎসামান্য যতটুকু পারবো আপনাদের ঘরে আর্থিক সহযোগিতা করব। আপনারা ওই আর্থিকটা মানুষের কাছে তুলে দিন, গ্যাসের এই অক্সিজেনের ব্যবস্থা করুন, মানুষের সেবা করুন, যেটাকে আমরা এখান থেকেও বিভিন্ন জায়গায় করছি। সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখুন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আবার মহান স্রষ্টার কাছে দোয়া করি, এই কোভিড-19 থেকে, এই মহামারী থেকে আমাকে, আমার দেশবাসীকে, আমার প্রতিবেশীকে, সবাইকে মহান স্রষ্টা হেফাজত করুক। শেষ আশা, আমার কথাকে আপনারা রাখবেন, কোনো রকম জমায়েত ভিড় করবেন না, অনুরোধ করলাম।